ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের আওতায় ঈদ বোনাস প্রদান সহ পাঁচ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। শনিবার সতেরোই মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ে কালেক্টর চত্বরে নৈতিকতা ও ধর্মীয় বোধ উন্নয়নের মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের শিক্ষক, কেয়ারটেকার ও কর্মকর্তা কর্মচারী বৃন্দ বেলকুচি উপজেলা সিরাজগঞ্জের আয়োজনে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের আওতায় ঈদ বোনাস প্রদান সহ পাঁচ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচি ও মানববন্ধনে সভাপতিত্ব করেন ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের ফিল্ড অফিসার মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় বক্তারা বলেন, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের প্রকল্পটি উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু হয়ে সপ্তম পর্যায়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত অত্যন্ত সফলতার সাথে সারা দেশব্যাপী তিয়াত্তর হাজার সাতশো সাতষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠান ও দুই হাজার পঞ্চাশটি রিসার্চ সেন্টারের মাধ্যমে সমাপ্ত হলেও বর্তমানে এই কার্যক্রম চলমান রয়েছে। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়নাধীন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পটি জাতীয় শিক্ষানীতির আলোকে সারা দেশে মসজিদ ভিত্তিক অবকাঠামো ব্যবহার করে দরিদ্র, বঞ্চিত ও প্রত্যন্ত অঞ্চলে শিশুদের বিনামূল্যে প্রাক প্রাথমিক শিক্ষা প্রদান করে। অষ্টম পর্যায়ের প্রকল্পটি দ্রুত অনুমোদন ও জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে বকেয়া বেতন ভাতা ও ঈদুল আজহার পূর্ব ঈদের বোনাস প্রদান সহ পাঁচ দফা দাবিতে দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান।
বকেয়া
অন্যথায় পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ার দেন।
কখনো এই সমস্যায় সমস্যার সম্মুখীন হয়নি আমরা। তো আমরা সেই দাবিতে আসছি যাতে আমাদের বকেয়া দাবি দেওয়াগুলো, আহ বকেয়া বেতনগুলো দিয়ে ঈদের পূর্বে আমাদের বোনাস সহ সমস্ত পাওনাদি পরিশোধ করে দেয়। সেই উদ্দেশ্যেই আহ চৌষট্টিটা জেলাতে একযোগে আমরা এই কার্যক্রম আহ অনুষ্ঠান করেছি।
Good. Done. Done. Done.